আমরা জানি অপ্পোর ফোনগুলা ক্যামেরা এবং ডিজাইনে ফোকাস করে থাকে, এই ফোনটাও তার ব্যতিক্রম নয়। তো রিলিজ করতে যাচ্ছে Oppo Reno 14 সিরিজের আরেকটি নতুন স্মার্টফোন, যার নাম Oppo Reno 14 Pro। আর ফোনটিতে যা যা থাকবে রীতিমতো অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। এই ফোনটির স্পেশালিটি থাকছে টেলিফোটো লেন্স যুক্ত camera setup, powerful gaming chipset and 80 ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটির ডিজাইনও থাকবে নতুন চমক। কথা বলবো Oppo Reno 14 Pro এই ফোনটা নিয়ে। ফোনটিতে কি কি চমক থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে এবং জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং লঞ্চিং ডেট সম্পর্কে। তো তার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক রেখে থাকবে মাত্র 100, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটির রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। এছাড়াও স্কোয়ার সার্কেলে থাকছে ক্যামেরা সেটআপ গুলো। ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। সেই সাথে ফোনটিতে থাকছে IP68, IP69 এর রেটিং, যার ফলে 30 মিনিট পর্যন্ত পানিতে সার্ভাইভ করতে পারবে এই ফোনটি। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.83 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে 1.5K resolution. এছাড়াও ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 450, তবে এখানে থাকছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে কালারওএস 15-এ, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 15 সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 8450, যেটি 4 ন্যানোমিটার বেস অক্টাকোর প্রসেসর। মিডিয়াটেকের ডাইমেনসিটির এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট, এ থেকে যে কোনো প্রকার হায়ার গ্রাফিক্সের গেমস রান করতে পারবেন। ফোনটিতে 12 256, 16 512, 16 1 টেরাবাইটের এই তিনটি ভ্যারিয়েন্ট থাকছে। কথা বলা যাক এই ফোনটার মোস্ট হাইলাইটেড ফিচার, এই ফোনটার ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 50 মেগাপিক্সেল টেলিফোটো লেন্স, যা দিয়ে 3x পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন, এবং থার্ডে থাকছে 50 মেগাপিক্সেল একটি আল্ট্রাওয়াইড ক্যামেরা। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ফোনটির রিয়ার ক্যামেরা এবং সেলফি ক্যামেরাতে ভিডিও শুট করতে পারবেন 4K রেজলিউশনে এবং ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে ইআরসির সুবিধা। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে 6200 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 80 ওয়াটের ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটি অনেক বেটার হবে। সো এই ছিল Oppo Reno 14 Pro full details. এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। ফোনটির প্রাইস হতে পারে 60,000 টাকার আশেপাশে, আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশে চলে আসবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।